আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত ঐতিহাসিক রেসকোর্স ময়দান তথা সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই এবং আগস্ট 24 আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে তাদের যে গ্রাফিতি এবং অনুষ্ঠান করা হয়, এখানে অনন্য সেই চিত্র, যে রিক্সাওয়ালা লাশকে নিয়ে যাচ্ছিল সেই চিত্র তুলে আনা হয়েছে। তুলে আনা হয়েছে সেই পুলিশের সেই বর্বরতা, যেখানে লাশকে চ্যাংদোলা করে একটি ভ্যানের গাড়িতে তুললে যাদেরকে আগুন দিয়ে নিঃশেষ করা হয়েছিল সেই চিত্র তুলে আনা হয়েছে। তুলে আনা হয়েছে সেই গাড়ি থেকে, যেখান থেকে পুলিশের গাড়ি থেকে একটি লাশকে, জীবিত লাশকে ফেলে দেওয়া হয়, সেই চিত্র। সেই জুলাই, রক্তাক্ত জুলাই 24-এর এই করুণ চিত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক সোহরাওয়ার্দী উদ্যানের এই যে মঞ্চায়ন, এটা আগামী প্রজন্মের জন্য একটি ইতিহাস হয়ে থাকবে। 4 দিনব্যাপী সেই অনুষ্ঠানের আজকে সেই করুণ চিত্রগুলির মাধ্যমে এটা মানুষের এবং আগামী প্রজন্মের হৃদয়পটে ধরে রাখার জন্য একটি ভূমিকা পালন করেছে। এই জন্য সাইমুম শিল্পগোষ্ঠীর সেই অনন্য উপস্থাপনাকে আমরা সাদর সম্ভাষণ এবং অভিনন্দন জানাচ্ছি।